পুপু দিদি কোথায় উঠেছে গাড়ি, এরম করেই বকখালি যাওয়া হবে আমাদের। পুপু দিদি এরম যাবে, এখানে রিলস করবে কিছু, এখানে রিলস করবে এখন।
নিয়ে আইছে।
ও বাবা, আমরা দেখো এখানে রিলসের জন্য কি না কি হচ্ছে, কোথায় উঠে পড়েছে, কি সব হচ্ছে।
এই যে ভিডিওটা করবো, সে আবার উপরে চলে গেল।
সব পাগলা পাগলিদের নিয়ে আমাদের সংসার। ও বাবা, আমরা এখন বকখালির ব্রিজ ধরবো, দেখো।
ধরবো কি ধরে ফেলেছি।
ধরে ফেলেছি, হ্যাঁ।
ভালো করে।
ব্রিজটা কি সেরকম উঁচু?
ওটা 30-এ 20 আর 40-এর মাঝখানে রাখার চেষ্টা করবে সবসময় হ্যাঁ, 20 আর 40-এর মাঝখানে।
স্পিডটা।
একদমই ফাঁকা রাস্তা, শুধু মনে হয় আমরাই যাচ্ছি। আর এই সময় রিমো কৌশিকের থেকে একটু গাড়ি চালানো শিখছিল, তো পাশে কৌশিক দাদা থাকলে ও অনেকটাই বল পায়। তো সেই জন্যে কৌশিক দাদাকে বলল যে তুমি আমাকে একটুখানি ছেড়ে দাও, আমি একটু চালাই। আর কৌশিক পাশে বসে বসে ওকে দেখিয়ে দিচ্ছিল, আর তার সঙ্গে তো ওর ইয়ার্কি চলতেই থাকে। তবে আমরা কিন্তু পিছনে প্রথম দিকে একটু বেশ ভয়ে ভয়েই ছিলাম, আর তারপরে দেখলাম রিমো বেশ ভালো চালাচ্ছে। তখন মনে হলো যে না, আর এইরকমভাবে আর কয়েকটা বার চালালে আমার ছেলেটা পুরোপুরি রেডি হয়ে যাবে, আর আমি আর আমার ছেলে যেখানে সেখানে ঘুরে বেড়াবো। ও অনেক দিন আগে থেকেই বলছিল, মা আমাকে ড্রাইভিং ক্লাসে ভর্তি করে দাও, ড্রাইভিং ক্লাসে ভর্তি করে দাও, বাট সেইভাবে ভর্তি করে ওঠা হয়নি। আর কৌশিক যখন আছে, কৌশিকের সময় বুঝে বুঝে ফাঁকা যখন করে কৌশিক থাকবে তখন করে একটু করে নিয়ে বেরোলেই ও পুরোপুরি রেডি হয়ে যাবে। কারণ ও সবে একদিন চালাচ্ছে, তাতেই যা সুন্দর চালাচ্ছিল, আমি মনে হয় ড্রাইভিং ক্লাসে শিখেও অত ভালো চালাতে পারি না। আমরা কোথায় চলে এসেছি? বকখালি। বকখালির পার্কিংয়ে এখন ওয়েট করছি, কারণ বাইরেটা খুব অন্ধকার।
ওয়েট করছি,
এবারে ভয়ও লাগছে যে এত দূর থেকে এলাম সানরাইজ দেখবো বলে। হয়তো এই যে চোখটা বন্ধ করব, সানরাইজ হয়ে যাওয়ার পরে বেলা 9টায় আমরা উঠবো, তখন হয়ে যাবে। দেখা যাক, মোটামুটি অ্যালার্ম দিয়ে একটুখানি চোখ বন্ধ করছি, আবার একটু পরে যাচ্ছি। সারা রাত না ঘুমিয়ে গাড়িতে এখানে
কালকে তোমার আবার রে ছিল, তোমার
কালকে আমার ব্রাইড ছিল।
হ্যাঁ বলো।
আমি এখন একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম গাড়ির মধ্যে।
সবাই হালকা হালকা ঘুমিয়েছে, কৌশিক দাদাকে ছাড়া।
হ্যাঁ, সবাই
কৌশিক দাদা একদম মানে বিশাল জোরে ফোনে রিল দেখছিল,
রিলস দেখছিল। কোনো দেখছিল? হ্যাঁ, আমরা এখন এই যাচ্ছি।
এই হালকা হালকা সানসেট, এই সানসেট বলছি, এই পুরো কিয়া দিদির জন্য সানরাইজ হচ্ছে।
কি হয়েছে?
ওই সানসেট, তুই সানসেট সানসেট করে যাচ্ছ। এই আমাদের I love Bakkhali. তাহলে আমরা সত্যিকারে বকখালি এসেছি, বকখালি লেখা আছে। হ্যাঁ, এখানেই সানসেট হয়, আবার সেই সানসেট, এই কিয়া দিদির জন্যেই ওই ওরা ওখানে আসছে। বিশাল লাগছে এই জায়গাটা, এখনো পুরোপুরি হয়নি, ওই হালকা হালকা ভাব আসছে। এখানে সবাই এসছে, এখানে এদের মর্নিং পার্টি চলছে। এই দেখো
কৌশিক গিয়েই এদেরকে খেতে দিয়েছিল, আর খেতে দেওয়ার পরেই আর কৌশিককে ছাড়ছে না।
কৌশিক দাদা এদেরকে খাবার খাইয়েছে, সবাই দেখো নদী পার করে কৌশিক দাদার কাছে যাচ্ছে।
এইটা গাদ্দারি করলো। আসল তুই যা মিলিয়েছিস সে গাদ্দারি করলো তোর সাথে। ল্যাজ নাড়াচ্ছে, পড়তে এরকম নাড়াচ্ছে আবার।
ও আর যাবে না,
ছেড়ে দাও, ও ভয় পাচ্ছে।
এদের এখানে রিলস সেশন চলছে।
পল্টু,
পল্টু এই ফোনে লাথি মারছে।
আমরা যদি
আর আমি যেন এখানে চিকেন।
কিছু বলিবেন আপনি?
ও বাবা, আমরা এখনো কিন্তু সানরাইজ দেখতে পাইনি।
সানরাইজ দেখতে ছবি তো তোলা হয়ে গেছে,
ছবি তোলার হয়ে গেছে।
পেট্রোল দিলে খুব জোর দৌড়বে। দাঁড়া, এক এক করে খুলতে দাও, অনেক ভাঁজ আছে।
এবারে গ্রুপ ফটোর জন্য এনার থেকেই সবগুলো নেবে, আবার সব দিয়েছিল এনাদের ফটো তোলার জন্য।
একটা দুটো,
আমারটা দাও।
দাঁড়া, সব জড়ানো আছে, বিচে টানলে মাল গলায় ফাঁস হয়ে যাবে।
তো আমরা এখানে একটু রিল
ঘাড়ে কিরম দাগ হয়ে গেছে।
কটা বাজে? কটা? ছটা বাজে, এখনো এ হয়, এই সানরাইজ হয়নি।
মামা তুমি আমাদের ভরসা। ওটো ওটো,
এনা চুলটা দেখো,
তো নিয়ে নিল কে? শুধু আমার কাছে ফোন দিচ্ছে সারা জীবন।
চুলটা দেখো কি লাগছে এখানে দেখো।
মামা তুমি আমাদের ভরসা।
একটা ফটো তুলে দেবে এইরকম নিচ।
সবাই বলছিলিস উঠছে না উঠছে না, দেখ সূর্য মামাকে
আমরা তাহলে বকখালি এসছি সূর্য দেখার জন্য আর চা খাবো বলে।
শুধুমাত্র সানরাইজ দেখবো আর চা খাবো, একটা হয়ে গেল।
হ্যাঁ,
ভিডিওটা চালু করে রাখো। ওটা দেখো ওদিকে আমাদের সূর্যমা কোথায় গেল? হায় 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 হায়, আমি তো খুঁজেই পাচ্ছি না। হাই এ বাবা, ও আচ্ছা আচ্ছা, এই দেখা গেল সবে।
তোমার ফোনে সূর্য দেখা যাচ্ছে না?
ওই ওখানটায় হালকা করে দেখা যাচ্ছে সূর্য মামাকে। ওই যে ওই যে ওই যে টুকি দেখা যাচ্ছে। দেখো আমরা এসেছি সকালবেলা বকখালি, বেরিয়েছি বাড়ি থেকে রাত 2টোর সময়।
কৌশিকের অ্যাক্টিভিটিগুলো দেখো, এতক্ষণ আমরা রিলস বানানোর জন্য ওর ঘাড়েই ব্যাগ মাফলার সব রেখেছিলাম, আর এখন সব আমরা নিয়ে নিয়েছি, তাই একা একা নাচতে নাচতে চলে যাচ্ছে।
এখানে মানে লাইটিংটা হেভি লাগছে।
এই আমার একটা কি বলবো, আমরা এখন চা খেতে যাচ্ছি। অনেকবার বলেছি, কিন্তু যতবার করে যাচ্ছি একবার করে দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে আবার ফটো ভিডিও তোলা হচ্ছে, সেই জন্য একটু দেরি হয়েছে। তো এবার সত্যি সত্যি চা খেতে যাচ্ছি। আর কৌশিক রাগের চোটে চলেই গেছে।
এবারে কৌশিক দাদা চলেই গেছে, আর দাঁড়ায়নি। চলো, তুমি এখনো তুলে যাচ্ছ চলো বলে। তো আমাদের চা চলে এসছে। আমাদের নেক্সট যেটা মানে কি যেন ছিল,
যেটার জন্য এসেছিলাম।
ম্যাগি।
হ্যাঁ
হ্যাঁ, আমার মুখের মধ্যে ঢুকিয়ে দে।
না ওয়াইড অ্যাঙ্গেল করা আছে, আমি ভালো করেই তুলছি, যতটা খারাপ হবো তত খারাপ না।
এরা সব ম্যাগি খাবে, সেই জন্য ম্যাগি অর্ডার করা হয়েছে। ম্যাগি এসে গেছে, এই তো আর একটা ম্যাগি ফটো তুলতে গেছে।
আরেকটা ম্যাগি ফটো তুলতে গেছে, ম্যাগি ফটো তুলতে গেছে,
যেতে হবে না, রাখো।
ফোনই ধরছে না।
এখন মেশো, ওমা মেশো জানে না, ঠিক আছে?
ওয়াটারফল উঠতে যাবে।
মাসি এবারে মেশোর কাছে ফোন করেছে।
তার মানে আমি সব জায়গায়
হ্যালো, কোথায়?
মেশোকে এবারে কিরম
আমাদের
আদর করে করে কথা বলবে দেখো।
ঘুম থেকে ওঠেনি এখনো? হ্যাঁ,
এখানে মা বাবাকে ফোন করেছে।
ঘুম থেকে ওঠেনি? হ্যাঁ, ওই দেখ, ঠিক আছে, ঘুম থেকে উঠে ফোন করবে। রাখি, আমরা এবারে গাড়ির দিকে যাচ্ছি,
গাড়ি থেকে বাড়ির দিকেই যাব আপাতত, আপাতত ভাবনা আছে সেই, আমাদের দিয়ে বিশ্বাস নেই, আমরা যখন ইচ্ছা যেখানে ইচ্ছা চলে যেতে পারি।
মানে সেই রকম আপাতত ভাবনা চিন্তা আছে।
তো দেখতেই পেলে হঠাৎ করে আমরা রাত্রে বেরিয়ে গেলাম বকখালি, এবং ছোট্ট ট্রিপ কিন্তু খুব ভালো লাগলো। রিমোর বাবাকে তো তখন ফোন করেছিলাম, বাট ও তখনও ওঠেনি। ঘুম থেকে উঠে যখন ফোন করেছিল তখন ওকে জানালাম যে আমরা কিন্তু বকখালি এসেছি। বললো হ্যাঁ কী বলছো? আমি বললাম হ্যাঁ।
আমিও ছোট্ট করে ঘুরে নিলাম আর তোমাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে পুরোটা শেয়ারও করলাম, আর স্মৃতির খাতায় আজকের দিনটা রেখেও দিলাম ব্লগের মাধ্যমে। তো তোমরা যারা আমাদের ব্লগ দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ ফলোটা করে দিও। তো চলো দেখো পুপুদের নামালাম, নামিয়ে ওদেরকে টাটা করে আমরা সোজা বাড়ি এসেছিলাম। আর যেহেতু টায়ার্ড ছিলাম আর ব্লগ করা হয়নি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।